এখন আমরা ছোটোবেলার শৈশবে ফিরে যাচ্ছি। ছোটোবেলার শৈশবে আমরা এইভাবে মগ ধরে হারাহারি খেলতাম। পুরনো স্মৃতি হিসাবে আজকে আমরা হারাহারি খেলবো। তো আমরা দেখতে পাচ্ছি এখানে মগ ধরা আছে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে পাঁচজন আমরা রয়েছি আজকের খেলার প্রতিযোগী। পাঁচজন আমরা শৈশবে ফিরে যাব। শৈশবের খেলা হলো হারাহারি খেলবো।
মগ মগ
তো পাঁচজনের জন্য এখানে পাঁচটা রশি রাখা আছে। তো পাঁচটার নিচে নে যেটার নিচে নে গিট্টু আছে সেই হবে আজকে এই খেলার কুত্তা। তো কুত্তা মানে মগ। আজকে সে সে আমাদের সবাইকে ধরতে হবে, আর যে প্রথম ধরা খাবে সে কুত্তা।
বেছে বেছে ধরতেছে।
তো যাই হোক, আমরা এখন খেলা স্টার্ট করব।
ভাই আপনিও ধরেন, ভাই আপনিও ধরেন।
তো আমিও ধরতেছি।
ভাই আপনিও ধরেন, আপনি আবার কুত্তো হইন না ভাই,
আমিও ভাই ধীরে।
যাই হোক, আমরা
আপনিও কুত্তো হইন না ভাই।
এই বাঘা কিন্তু এটার উপরে ভাই।
আমিও ধরলাম,
ধরো
এই শেষ। তো যাই হোক, আমরা এখন ধরলাম।
ভাই আপনারা কি আবার বাচ্চা লইছেন নি ভাই?
কোথা হইলো কামরুল ভাই,
দেখি দেখি
হইলো কামরুল
কামরুল ভাই,
কই, এই দেখি
ভাই,
কামরুল ভাই, লাল মালরাই কুত্তা।
কে কে কে। এই হলো কুত্তার, মানে এটার নিচে গিট্টু দেওয়া ছিল। তো সেই হিসাবে সে আজকে মগ।
এখন ভাই আমি চারজনকে ধরবো।
এখন সে আমাদেরকে চারজনকে ধরে ধরবে।
এর নাম এখন কি?
তো যে প্রথম ধরা খাবে সে আবার কুত্তা হবে। দর্শক হিসাবে রয়েছে আমার এই চাচা।
হ্যাঁ হলো নুনবী বিশ্বাস।
হাসিটা কি
ক্যাপ আছে মাথায়।
দেখতে পাচ্ছেন? সে তারও একটা সিন আমি এখন দেখাবো। সেটা হলো সে এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুঠাম দেহের অধিকারী। সে এখন এই শাস্ত্রীয়
বহুত বছর খালের মালিক তিনি,
বৌত্রা খালের মালিক
সে এখন শাস্ত্রীয় এই এই
এখন ওপার যাবে,
খাল পাড়িয়ে ওপার যাবে। এটা তার জন্য কোনো ব্যাপার না। যাই হোক, আমরা সেটাও দেখাবো।
যানবাহনে এখন উনি রওনা হচ্ছে।
চোখে ধরছে কই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সে শুরু করে দিয়েছে, দেখা যাচ্ছে চাচা আমার খেলা আমাদের স্টার্ট। এই রয়েছে আমাদের আজকের মগ কুত্তা, সে ওদেরকে আজকে ধরবে। তোমরা রেডি?
হ্যাঁ আমরা রেডি।
ধরো।
হাসি
হারছি।
হ্যাঁ, এই হ্যাঁ এই দৌড়াচ্ছে।
হাসি।
আমরা একটু দেখানোর চেষ্টা করব একজন একদিকে। আজকে কুত্তা সবাইকে ধরতে হবে। ইতিমধ্যে অনেকটা কাছাকাছি এসে ধরা খাওয়ার এক প্রান্তে, কিন্তু পারেনি। তারপরও কোথায় চলে গেছে, কোথার থেকে? খুব পারদর্শী খেলোয়াড়।
আমি আইতাছি।
এই হলো মগ। মগ আজকে ওদেরকে ধরবে। আমি একটু পরেই শরিক হচ্ছি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে আজকের মতো শেষ করলাম। আল্লাহ হাফেজ।